সাদা মার্বেল পাথরের আদলে তৈরি করা এই দালানটির প্রত্যেকটি বিম অসম্ভব সুন্দর, অসম্ভব কারুকার্য। সামনে শ্বেত পাথরের সিঁড়িগুলো দেখতেও অসম্ভব সুন্দর। দালানটি দেখে মনে হবে যে নতুন তৈরি করা দালান। আমি যদি দালানের বিমগুলো দেখানোর চেষ্টা করি, বিমগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দর কালার কম্বিনেশনে তৈরি।
বাংলার হোয়াইট হাউস টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মহেরা জমিদার বাড়িটি বাংলার হোয়াইট হাউস নামে পরিচিত। এটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য। মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল সদর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে মোটামুটি 8 একর জায়গা জুড়ে গড়ে উঠেছিল। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে নটিয়া বাজার হতে আনুমানিক 4 কিলোমিটার পূর্বে মহেরা জমিদার বাড়িটি অবস্থিত। 1890 সালের পূর্বে স্পেনের Cordoba নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ 5 জন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করে। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এ জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় 1972 সালে। পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় 1990 সালে। ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে বিনিময়, নিরালা, ধলেশ্বরী, ঝটিকা ইত্যাদি বাস যায় টাঙ্গাইল। ভাড়া 120 থেকে 160 টাকা। এসব বাসে চড়ে নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড নেমে অপেক্ষমান সিএনজি বেবি ট্যাক্সিগুলো শেয়ার করে 3 থেকে 4 কিলোমিটার দূরে মহেরা জমিদার বাড়িতে যেতে পারেন। জনপ্রতি ভাড়া পড়বে 15 টাকা।
মহেরা জাদুঘরে প্রবেশের জন্য টিকিট মূল্য 100 টাকা। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে এই পথে। সামনে যে ফোয়ারাটি দেখছেন, এই ফোয়ারার পাশ দিয়ে।
একটি সতর্কতা, মহেরা জমিদার বাড়িতে আসলে ড্রোন ক্যামেরা বা হ্যান্ডিক্যাম জাতীয় যে ক্যামেরাগুলোকে হ্যান্ডেল দিয়ে উপরে তোলা যায় এ ধরনের ক্যামেরা নিয়ে আসবেন না। যেমন আমার ড্রোন এবং অ্যাকশন ক্যামেরার হ্যান্ডেলটা এখানে রেখে দেওয়া হয়েছে। এই জমিদার বাড়ির প্রবেশ পথে রয়েছে বিশাখা সাগর নামে এক বিশাল দিঘি।
এখানে রয়েছে বোট রাইডিংয়ের ব্যবস্থা। এই বোট রাইডিংয়ের কার্যক্রমটা শুরু হয় সন্ধ্যার দিকে, বিশেষ করে বিকেলের পর সন্ধ্যা থেকে শুরু করে। বিশাল একটি পুকুর, এটাকে বলা হচ্ছে বিশাখা সাগর। চলুন আমরা বিশাখা সাগরের এই পদ্ম সিঁড়িটি একটু দেখি, যে সিঁড়িটি আস্তে আস্তে নেমে গিয়েছে বিশাখা সাগরের দিকে। রাজবাড়ির সামনের ফটকে এই এঁকে বেঁকে সাজানো সিঁড়িটা কত সুন্দরভাবে সে সময় করা হয়েছিল একটু দেখুন। সরাসরি রাজবাড়ির ফটক থেকে বের হয়ে এই বিশাখা সাগরে স্নান করার জন্য এই সিঁড়িটি তৈরি করা হয়েছে। এই সিঁড়ি আরও নিচ পর্যন্ত চলে গিয়েছে। এখন বিশাখা সাগরে বেশি পানি থাকার কারণে সিঁড়িগুলো পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে।
এবং বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুরম্য গেট। এছাড়া মূল ভবনের পিছনের দিকে পাশরা পুকুর এবং রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে। শোভাবর্ধনে রয়েছে সুন্দর ফুলের বাগান। বিশাখা সাগর সংলগ্ন দক্ষিণ পার্শ্বে রয়েছে আম্রকানন ও বিশাল তিনটি ভবনের সাথে রয়েছে নায়েব সাহেবের ঘর, কাচারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি সহ ও আরও তিনটি লজ। সেখানে একটি ফোয়ারা আছে যা 1890 সালে নির্মাণ করা হয়েছে। রয়েছে একটি জাদুঘর, যেখানে জমিদারদের ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়েছে। জমিদার বাড়ির পিছনে রয়েছে মিনি চিড়িয়াখানা। এখানে হরিণ, বানর, ময়ূর সহ বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। তার পাশে রয়েছে একটি শিশু পার্ক। শিশু পার্কে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস রয়েছে।
অন্যান্য স্থাপনা। চৌধুরী লজ। জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এটির গোলাপি রঙের ভবনটি পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ।
মহেরা জমিদার বাড়িতে প্রবেশের মাঝামাঝিতে আমরা যে সাদা শুভ্র স্থাপনাটি দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে আনন্দ লজ।
মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ।
আনন্দ লজটি বর্তমানে প্রশাসনিক ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে।
বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজা লজ ভবনের সামনে 6টি কলাম রয়েছে। সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে 12টি। সামনে বাগান ও পিছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়।
এই একই কমপ্লেক্সে তিনটি লজ একসাথে সারিবদ্ধভাবে নির্মাণ করা হয়েছে। আমরা যদি দেখাতে চাই, এটি হচ্ছে মহারাজা লজ, মাঝখানে রয়েছে আনন্দ লজ এবং আনন্দ লজের পাশে রয়েছে চৌধুরী লজ। রাজবাড়িটির পিছনে রয়েছে বিশাল এরিয়া জুড়ে ফুল বাগান, সাথে রয়েছে মিনি চিড়িয়াখানা। বেশ কিছু হরিণ দেখা যাচ্ছে, চিত্রা হরিণ। মিনি শিশু পার্ক, মহেরা জমিদার বাড়ির পিছনে এই মিনি শিশু পার্কটি অবস্থিত। এখানে বাচ্চাদের সব ধরনের রাইডসই প্রায় রয়েছে, ছোট ছোট রাইডসগুলো বাচ্চারা যেগুলো পছন্দ করে। কিন্তু একটা মজার বিষয়, এই শিশু পার্কে প্রবেশের জন্য জুতা খুলে প্রবেশ করতে হবে। সুন্দর একটা সিস্টেম, এখানে জুতা রাখার র্যাক রয়েছে, এই র্যাকে সুন্দরভাবে জুতা রেখে তারপর ঢুকতে হবে। এগুলো বাচ্চাদের পছন্দের রাইডস। মহেরা জমিদার বাড়ির পিছনেই এই পাশরা পুকুরটি অবস্থিত। এই পাশরা পুকুরের মাঝখানে জলটুঙ্গি ঘর বানানো হয়েছে। অবশ্য এটা সিমেন্ট বালি দিয়েই বানানো জলটুঙ্গি ঘর। এই জলটুঙ্গি ঘর গোলাকার হওয়ায় এই পুকুরের চারিদিকের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়। পাশরা পুকুরের একদম পাশে আরেকটি ছোট পুকুর রয়েছে, যাকে বলা হচ্ছে রানী পুকুর। মহেরা জমিদার বাড়ির পেছনের পার্ক এটি।
ছোট একটা পুকুর, পুকুরে রয়েছে শান বাঁধানো ঘাট, আর পুকুরের পাশ দিয়ে স্টিল দিয়ে তৈরি করা হয়েছে বারান্দার মতো, যেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাবে এই পুকুর এবং সামনে পার্কের বিভিন্ন দৃশ্য। আমার সামনে দেখতে পাচ্ছি এটা মহেরা জমিদার বাড়ির একমাত্র জাদুঘর। এই জাদুঘরে প্রবেশের একটা নিয়ম রয়েছে, জুতা পরে এখানে প্রবেশ করা যায় না। জাদুঘরের ভিতরেই দেখতে পাচ্ছি মহেরা জমিদার বাড়িরও ছবি। এটা সেই আমলের পুরানো অ্যাকোয়ারিয়াম। একটা পুলিশের প্রতিকৃতি দেখা যাচ্ছে, মহিলা পুলিশ। এখানে বিজিবি এবং বাংলাদেশ পুলিশের প্রতিকৃতি, রাইফেল, যুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্রগুলো এখানে প্রদর্শনী করা হয়েছে। জাদুঘরের সামনে রয়েছে বিশাল একটি দোলনা, কিন্তু দোলনায় বসা নিষেধ। এটি বসার জন্য নয়, দেখার জন্য। দোলনাটির কারুকাজটা একটু দেখানোর চেষ্টা করে। সম্পূর্ণটাই কিন্তু কাঠের তৈরি। কারুকাজগুলো দেখেন কত সুন্দর।